এই দেখো এখানে হচ্ছে খাবার দাবারের জায়গা, ওখানে রান্না তো আছে রান্নাঘর, আর এখানে খাবার দাবার জায়গা। আর আমি ওইখানে বসে নাচ ভাই, ভাই নাচ। Hi friend, good morning, আমি Soumita, welcome back to my channel Amar Path Chola. তো এখন বাজে সকাল 10:15, এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো যেটা এতদিন অপেক্ষা ছিল সেটা হচ্ছে বিয়ে, পিয়াসার বিয়ে। তো পিয়াসার বিয়ে মনে করো শুরু হয়ে গেছে, আজকে বিয়ের আগের দিন। তো এখন আমি যাচ্ছি পিয়াসার নেইল এক্সটেনশন করতে, আর আমি কালকে করে এসেছি, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তো যাই হোক, পিয়াসা নেইল এক্সটেনশন করতে যাচ্ছি। তার আগে চলো একটু কিছু খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে যাচ্ছি। আর প্যান্ডেল হয়ে গেছে, তোমাদেরকে সব কিছু একটু দেখাবো। এখন একটু তাড়াহুড়োর মধ্যে আছে, আগে যাই পিয়াসার নেলটা করিয়ে আসি, তারপর তোমাদের প্যান্ডেলটা দেখিয়ে দেবো। তো চলো।
তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, আমি আর পিয়াসা আর বুবাই আমাদের বাইকে করে নিয়ে যাচ্ছে। তো চলো যাই ওখানে গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি হয় না হয়। তো এই যে এখানে পিয়াসা নেইল করতে বসে গেছে। তো এই দিদিটা খুব ভালো আর কি নেল করায়। তো এই যে পিয়াসা এখানে দুটো হাত দিয়ে বসে রেখেছে, আর পিয়াসা বলছে আমার ভিডিও কর। তো দেখো পিয়াসা খুব সুন্দর একটা কালার চুজ করেছে। আর এই যে আমি এখানে আইব্রো করতে বসে পড়েছি। আমি কিন্তু কোনোদিনও আইব্রো করিনি, এই প্রথম জীবনে ফার্স্ট আমি আইব্রো করলাম। আমার প্রচণ্ড খুব ভয় লাগছিল। আসলে ওই দিদিটা বললো আমাকে মেকআপ করে আইব্রোটা করতে হবে, না হলে দেখতে ভালো লাগবে না, তো সেই জন্য আর কি। তো দেখো আমি জীবনে ফার্স্ট আইব্রো করলাম। আমি করেছি সবারটা, কিন্তু আমার নিজেরটা করতে খুব ভয় লাগে, আর আমি কখনো করিও নি, ইভেন আমার বিয়েতেও আমি কখনো করিনি।
যা তোর জোড়া ভুরু গেল।
তো এই দেখো পিয়াসা এটা ক্যাপচার করছিল।
এই দেখো প্যান্ডেল আমাদের প্রায় কমপ্লিট। এ পিয়াসা তোর ফাইনাল নেলটা দেখিয়ে দে একটুখানি। এই যে পিয়াসার ফাইনাল নোকটা আমি তখন দেখাতে পারিনি। আর এই যে এখনো ডেকোরেশন চলছে, এই জায়গাটায় বিয়ে হবে, আর এখানটায় মনে হয় বরের জায়গা, মানে বর বসার জায়গা হবে। তুই ভেতরে বসবি, ভেতরে জিজ্ঞেস তোর মামাকে বল। আর এই দেখো এখানে হচ্ছে খাবার দাবারের জায়গা, ওখানে রান্না তো আছে রান্নাঘর, আর এখানে খাবার দাবার জায়গা। আর আমি ওইখানে বসে মেহেন্দি পরছিলাম, তখন ব্লগ করতে পারিনি যেহেতু মেহেন্দি পরছিলাম, মানে পিয়াসা নেল করছিল, আমি মেহেন্দি পরছিলাম। এখনও এইগুলো বাকি রয়েছে, যে অর্ধেক হয়েছে, পিয়াসাকে আবার পড়াতে হবে। কি বলছো?
এই দেখো সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসেছে। এই যে সুদীপ্তার মেহেন্দি পড়া পুরো কমপ্লিট, এখনো পিয়াসার হয়নি, আমারও বাকি আছে। তো আমার খাওয়া দাওয়া তো হয়ে গেছে, মানে আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন যাচ্ছি পিয়াসাদের বাড়িতে পিয়াসাকে মেহেন্দি পরানোর জন্য। তো এই ব্লগটা যদি বেশি বড় হয় তাহলে মেহেন্দিটা আমি হয়তো আলাদা করে দিতে পারি। তো চলো দেখা যাক কি হয় না হয়। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি আজকে এই জীবনের ফার্স্ট আমি আইব্রো করলাম। পিয়াসা হয়তো ভিডিওটা করেছে, তো পরে তো এডিট করতে গেলে দেখতেই পাবো, আর তোমরা হয়তো এতক্ষণে দেখেও নিয়েছো। তো যাই হোক চলে এসেছি কি। আর এই দেখো পিয়াসাদের বাড়ির প্যান্ডেল, ওদিকে তো তুমি দেখতেই পারলে পেয়েছো কমিউনিটি হলে। ওই যে সবাই সুদীপ্তা পিয়াসারা, সুদীপ্তা আছে, পিয়াসা আগে চলে গেছে। আর পেছনে আছে পুপুয়া। পুপুয়া হচ্ছে আমার বদ্দার আর কি মেয়ে, মানে বড় ভাসুরের মেয়ে।
দেখো এবার আমার হেয়ার স্টাইলটা কেমন হয়েছে।
এই যে অভ্রর হেয়ার স্টাইল, নিউ হেয়ার style, বিয়ের জন্য, বিয়ের স্পেশাল হেয়ার স্টাইল।
আর আমার এই যে বিয়ে স্পেশাল হেয়ার স্টাইল।
এই যে পিয়াসাদের বাড়ির প্যান্ডেলটা পুরো কমপ্লিট, এই দেখতেই পাচ্ছ। এই ঘরে, এই ঘরে, ওই ঘরে, এইখান দিয়ে খুললেই তো হয়, তাহলে আমি এক চট করে বেরোতে পারবো। আচ্ছা যাক যাক। তারপর
এই দেখো বসে পড়েছি আমি মেহেন্দি পড়াতে পিয়াসাকে। তো আমি এক হাতে মেহেন্দি পরে ওই হাত দিয়ে আর কি ওকে মেহেন্দি পরাচ্ছি।
গলায় বস্ত্র দিয়ে নাও, কাপড়ের আঁচলটা গলায় দিয়ে নাও। কোন পম্পা ধরো ওই থালাটা, কাপড়ের আঁচল গলায় দাও। ওইটা ধরো তুমি, ধূপকাঠি মোমবাতিটা ধরো তুমি, ওদের রাখো তুমি ধূপকাঠি মোমবাতিটা ধরো।
এই একটু ধরো তো, এ তুই নামিস না, তুই ওপর মোবাইল লাগবে।
এপাশে দাও, দিলেই দাও, উলু দাও, আস্তে আস্তে দাও। জানো না নেবে। এবার তুমি ধরো ওইটা, হ্যাঁ ধান দুব্বা আগে দাও, ধান দুব্বা দাও, তারপর তেল সিঁদুর দাও, লাস্টে দেবো মিষ্টি। উলু দাও,
ছাড়বো?
এবার তেল দাও, তেল দাও, সিঁদুর দাও।
ধরেছিস তো, আমি ছেড়ে দিলাম।
এই টসটা এখানে মার না।
হ্যাঁ, এবার ওর পরে সিঁদুর দাও।
নাচ ভাই, ভাই নাচ, যা ভাই যা।
তো এই দেখো, যখন গঙ্গা নিমন্ত্রণ করতে যাওয়া হয়েছিল তখন সুদীপ্তা ছিল না, তাই এখন এসছে। এখন বাজনালাকে বলছে যে এবার একটা কিছু বাজাও, আমি নাচবো। তো ঘরের মধ্যেই নাচানাচি হচ্ছিলো আর কি। তো এই দেখো, এইখানে আমরা মেহেন্দি স্পেশাল যে গানগুলো হয় সেগুলো বাজিয়ে বাজিয়ে আমরা নাচ করছিলাম নিজেরা নিজেরাই। তো এই সময়টা আমরা খুব আনন্দ করছিলাম, কিন্তু গানগুলো তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তাই আর কি করা হলো না। তো এই সময়টা কিন্তু ফাটিয়ে মজা করেছি আমরা। তো এই যে প্রচুর নাচানাচি হচ্ছিলো, সব কিছু হচ্ছিলো, খুব মজা করেছিলাম। তো এই সব কিছুর মধ্যে দিয়েই আমি এই ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে কেমন লাগলো ভিডিওটা। আর এরপরের ব্লগগুলো সমস্ত কিছুই আসবে, হয়তো একটু দেরি হচ্ছে আমার এডিট করে উঠতে, এত কিছুর মধ্যে দিয়ে বুঝতেই পারছো বাড়িতে একটা বিয়ে, তো সেই সব কিছুর মধ্যে দিয়েই একটু দেরি হয়ে যাচ্ছে। তো তোমরা কিন্তু ওয়েট করো আমার এই ভিডিওগুলোর জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা!